হ্যালো বন্ধুরা, আজকে মাধ্যমিকে দু হাজার চব্বিশ সালে জীবন বিজ্ঞানে আসা বিভাগ ক এর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, নিচের সঠিক জোড়াটি নির্বাচন করো। এখানে চারটি চোখের অঙ্গাণু রয়েছে এবং তাদের কাজ পাশে লেখা রয়েছে। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হলো ক, লেন্স নিচ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। দ্বিতীয় প্রশ্ন, একটা চার্ট রয়েছে, একদিকে হরমোন একদিকে স্নায়ুতন্ত্র, দুই দিকে উভয়ের বৈশিষ্ট্যগুলো লেখা রয়েছে। প্রশ্ন হয়েছে প্রশ্ন হচ্ছে হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, অর্থাৎ হরমোনের দিক থেকে দুই নম্বর অপশন, যেটা কিনা হরমোনের কাজ ধীর গতিতে হয়, এবং স্নায়ুতন্ত্রের দিক থেকে তৃতীয় অপশন, যেটা কিনা স্নায়ুতন্ত্রের প্রভাব স্বল্পস্থায়ী। বাকি সব বৈশিষ্ট্যগুলো ভুল রয়েছে। তৃতীয় প্রশ্ন, তিনটি পেশির কথা বলা হয়েছে, একটা হচ্ছে বাইসেপস, পাইরিফর্মিস ও লেটিসিমাস ডরসাই। পেশিগুলোর প্রকৃতি বলা হয়েছে। এর সঠিক উত্তর গ, অর্থাৎ বাইসেপস হচ্ছে ফ্লেক্সর পেশি, পাইরিফর্মিস হচ্ছে রোটেটর পেশি এবং লেটিসিমাস ডরসাই হচ্ছে অ্যাডাক্টর পেশি। চতুর্থ প্রশ্ন, মাইটোসিস দশার একটি বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে, কি সেটি? মাইটোসিসের কোনো এক দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে ও নিউক্লিওলাসের পুনরুৎপত্তি ঘটে এবং তার সঙ্গে ব্যায়ামতন্তু অবলুপ্ত হয়। এটি কোন দশায় ঘটে? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ নাকি টেলোফেজ? এর সঠিক উত্তর হচ্ছে টেলোফেজ দশা, অর্থাৎ ঘ নম্বর অপশন। সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? অর্থাৎ সপুষ্পক উদ্ভিদের যৌন জননে কোন ঘটনা ঘটে? সঠিক উত্তর হচ্ছে গ, এককোষী ও গোট বহুকোষী তৃণে রূপান্তরিত হয়। ছয় নম্বর প্রশ্ন, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে? সঠিক উত্তর ঘ, সেন্ট্রোমিয়ার। তোমরা যদি ক্রোমোজোমের ছবিটা দেখো তাহলে ঠিক বুঝতে পারবে। মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলো কি কি? এখানে মটর গাছের যে চেকার বোর্ডটা রয়েছিল সেটা থেকে প্রশ্নটি হয়েছে। সঠিক উত্তর হচ্ছে খ, বেগুনি ও সাদা, এগুলো হচ্ছে একটা প্রকট আর একটা প্রচ্ছন্ন গুণ। আট নম্বর প্রশ্ন, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের এফ টু জনুতে উৎপন্ন capital B B R R, capital B B small R R, small B B capital R R Small B B R R genotype চারটি সংখ্যার অনুপাত কি ছিল? এখানে এর সঠিক উত্তর হবে ক, one is to one is to one is to one. নয় নম্বর প্রশ্ন রয়েছে, একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলা যদি কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করেন এবং তাদের যদি দুটি পুত্র সন্তান দুটি কন্যা সন্তান জন্মায়, তবে ওই সন্তানের মধ্যে হিমোফিলিয়া ঘটার সম্ভাবনা কত? এটি একটি চেকার বোর্ডের মাধ্যমে খুবই সহজে উত্তরটি নির্বাচন করা হয়। উত্তরটা হচ্ছে ঘ, ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিক এবং ফিফটি পার্সেন্ট আপাত স্বাভাবিক বাহক কন্যা সন্তান জন্মগ্রহণ হবে। দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? অর্থাৎ ইকুয়াসের বৈশিষ্ট্যের কথা বলেছে। সঠিক উত্তর ঘ, অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটি খুরযুক্ত একটি মাত্র আঙ্গুল। অর্থাৎ আমরা আমরা ঘোড়ার যে অভিব্যক্তিটা দেখেছিলাম সেখান থেকে প্রশ্নটা রয়েছে। এগারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? অর্থাৎ এখানে ডারউইনের মতবাদ থেকে প্রশ্নটি রয়েছে। সঠিক উত্তর ক, প্রাকৃতিক নির্বাচন। বারো নম্বর প্রশ্ন, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্য কি? অর্থাৎ উটের যে অতিরিক্ত জল ক্ষরণ হয় না তার প্রধান কারণ কি? সঠিক উত্তর হচ্ছে গ, তার ডিম্বাকার লোহিত রক্তকণিকা এটি ঘটাতে সাহায্য করে। তেরো নম্বর প্রশ্ন, নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর সংশ্লিষ্ট? সঠিক উত্তর ক, নাইট্রিফিকেশন। চোদ্দ নম্বর প্রশ্ন, মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীব বৈচিত্র্য হটস্পটের অন্তর্গত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের মোট চারটি হটস্পটের মধ্যে এখানে একটি হটস্পটের অবস্থান তুলে ধরেছে, যে কিনা সঠিক উত্তর হবে গ, এটি ইন্দো বার্মা অর্থাৎ সুন্দাল্যান্ড হটস্পটের সঙ্গে অন্তর্ভুক্ত। পনেরো নম্বর প্রশ্ন অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, গরুমারা, নীলগিরি ও কুলিক কোন কোন ধরনের ইনসিটু সংরক্ষণ রয়েছে? সঠিক উত্তর ক, গরুমারা হচ্ছে জাতীয় উদ্যান, নীলগিরি হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ এবং কুলিক হচ্ছে একটি অভয়ারণ্য যেখানে প্রচুর পক্ষীরালয় রয়েছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।